8 নম্বর হচ্ছে 120 মিটার ও 80 মিটার দীর্ঘ দুটি ট্রেন প্রতি ঘন্টায় যথাক্রমে 18 কিলোমিটার ও 12 কিলোমিটার বেগে চলছে। ট্রেন দুটি একই স্থান থেকে একই দিকে একই সময়ে অগ্রসর হলে পরস্পরকে অতিক্রম করতে কত সময় লাগবে? 120 মিটারের একটা ট্রেন, 120 মিটারের একটা ট্রেন যাচ্ছে কত? 18 কিলোমিটার ঘন্টা, 18 কিলোমিটার ঘন্টা। আর 80 মিটারের একটা ট্রেন যাচ্ছে কত ঘন্টায়? 12 কিলোমিটার। এখন হচ্ছে কি দুইটা যাচ্ছে কি একই দিকে, একই স্থান থেকে একই দিকে, হ্যাঁ, এই যে একই স্থান থেকে একই দিকে একই সময়ে অগ্রসর হচ্ছে। এখন কি বলছে যে পরস্পরকে কত সময় অতিক্রম লাগবে, মানে কত সময় লাগবে অতিক্রম করতে। এখন আপনার দুই বন্ধু যদি দৌড় দেন, তাহলে আপনার বন্ধু যদি আগে থাকে আপনার, তাহলে আপনি যদি তাকে দৌড়ে ক্রস করতে যান, তাহলে আপনার কি আরও বেশি মানে আর একটু বেশি জোরে দৌড়াতে হবে বা একটু পরে গিয়ে দৌড়তে পারবেন এরকম। তখন যখন একই দিকে থাকবে, আমি একটু আগে 7 নম্বর অঙ্কে বলছিলাম, যখন গতিবেগটা একই দিকে হবে তখন আপেক্ষিক বেগটা হবে কি একটা গতিবেগ থেকে অপর একটা গতিবেগ বিয়োগ, ঠিক আছে? কারণ কি আপনাদের ব্যবধানটা, আপনাদের যে ব্যবধান, গতির যে ব্যবধান, সেটা যদি কমাইতে পারেন তাহলে আপনি কি আপনার বন্ধুকে ধরতে পারবেন, বুঝতে পারছেন? আপনাকে কি করতে হবে, আপনার বন্ধুকে যদি ধরতে হয় তাহলে কি আরও 6 কিলোমিটার জোরে দৌড়াতে হবে। 6 কিলোমিটার কীভাবে আসলো? কারণ কি 12 কিলোমিটার হচ্ছে আপনার গতি, আপনার বন্ধুর গতি হচ্ছে 18 কিলোমিটার। তাহলে আপনি যদি আরও 6 কিলোমিটার জোরে দৌড়ান তাহলে আপনারও 18 হবে, তারও 18 হবে, তখন আপনি কি ধরতে পারবেন, ঠিক আছে? কী জন্য একই দিকে গেলে বিয়োগ হয় বুঝতে পারছেন তো? আচ্ছা, তাহলে আপেক্ষিক গতি, তাহলে আপেক্ষিক গতি হচ্ছে এখানে 18 বিয়োগ হচ্ছে 12, তার মানে আপেক্ষিক গতি হচ্ছে 6 কিলোমিটার। এখন দুইটা ট্রেন দেওয়া আছে কি, দুইটা ট্রেনের দৈর্ঘ্য দেওয়া আছে এবং একই দিক। আমি বলছি কি, যখন ট্রেন কোনো কিছুতে অতিক্রম করবে তখন তার একই দিক হোক বিপরীত দিক হোক যেভাবেই হোক দূরত্ব মানে দৈর্ঘ্যটা যেটা সেটা সবসময় যোগ হবে। দৈর্ঘ্য কী হবে? সবসময় যোগ হবে। তাহলে মোট দূরত্ব বা মোট দৈর্ঘ্য, মোট দৈর্ঘ্য কত? 120 যোগ হচ্ছে 80 এত মিটার, তার মানে কত হচ্ছে 200 মিটার। তার মানে কি একটা ট্রেন অপর একটা ট্রেনকে অতিক্রম করতে টোটাল 200 মিটার অতিক্রম করতে হবে। হ্যাঁ, আর গতিবেগটা পাইলাম কত? বিয়োগ করে 6 কিলোমিটার। তার মানে 6 কিলোমিটার মানে হচ্ছে কত? 6 কিলোমিটার মানে হচ্ছে 6000 মিটার। তাহলে 6000 মিটার যায় 3600 সেকেন্ডে, মানে 1 ঘন্টা মানে 3600 সেকেন্ড। তাহলে 1 মিটার যায় 3600 ভাগ হচ্ছে 6000 সেকেন্ডে, তাহলে আমার হচ্ছে 200 মিটার। তাহলে 200 মিটার যায় 3600 ইন্টু 200 এত সেকেন্ড ভাগ হচ্ছে 6000। তাহলে এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, তাহলে 6 দিয়ে কাটলে 6 6 36, আর একটা শূন্য 60, তাহলে 60 দুগুণে কত? 120 সেকেন্ড। তাহলে 120 সেকেন্ড, 120 সেকেন্ডও লিখতে পারেন, অথবা আপনারা কি করতে পারেন সেটাকে মিনিটে নিয়ে নিতে পারেন। তাহলে কত হবে? 120 সেকেন্ড মানে হচ্ছে 2 মিনিট, 60 সেকেন্ডে 1 মিনিট, তাহলে 120 সেকেন্ডে 2 মিনিট। তাহলে আপনি মিনিটও রাখতে পারেন, 120 সেকেন্ডও রাখতে পারেন, যেভাবে রাখেন কোনো সমস্যা নেই।